আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটিতে আজকে নতুন ভিজিট করেছেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। সকাল সকাল কিন্তু মুদাসসিরের বাবা আজকে বাজার করে নিয়ে এসেছে। তো কি কি বাজার করেছে সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আর কিছু ধনে পাতা নিয়ে আসলাম। আমি অলরেডি সাদা খিচুড়ি বসিয়ে দিয়েছি আর কিছু ধনে পাতা কেটে দিয়ে দিলাম। মুদাসসির যেহেতু সকালবেলা রুটি পরোটা খেলে এরপর আর অন্য কিছু ভাত বা খিচুড়ি কিছুই খেতে চায় না, এজন্য মুদাসসিরের জন্য এখন প্রায়ই কিন্তু সাদা খিচুড়ি বা বসা ভাত এগুলো রান্না করতে হয়। আর মাঝে মাঝে একটু বেশি করে রান্না করি, তো আমাদের তিনজনেরই হয়ে যায় এজন্য। তো আজকে সেই কথা ভাবলাম। আর যেহেতু এখন একটু সকালের দিক দিয়ে শীত পড়ে, আর একটু গরম গরম খিচুড়ি বা বসা ভাত হলে কিন্তু সকালটা বেশ জমে যায়। এই তো খিচুড়িটা কিন্তু আমি একটু নেড়ে উল্টিয়ে নিচ্ছি। ডাল আর চাল দিয়ে এই খিচুড়িটা রান্না করেছি, শুধু মশলাটা ছাড়া, এজন্য আমি এটাকে সাদা খিচুড়ি বললাম। আর আরেক পাশের চুলায় আমি আলু আর ডিম সিদ্ধ দিয়েছিলাম, এটাকে এখন পানি ঝরিয়ে রাখবো। এরপর ঠান্ডা হলে ভর্তা বানিয়ে নিব। তো আমি ভাবলাম আজকে একটু আলু ভর্তা খাবো, আর একটু ঝাল ঝাল আলু ভর্তা হলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এদিকে আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। আর এখানে আমি তিন পদের ভর্তা বলতে এখানে ডিম ভর্তা, আলু ভর্তা আর হচ্ছে কিছু পেঁয়াজ ভর্তা। তো একদম শর্টকাট করে কিন্তু ভর্তাটা বানিয়ে নিয়েছি। ভর্তা বানিয়ে সাদা খিচুড়ি আর ভর্তা দিয়ে কিন্তু সকালে নাস্তা করে নিয়েছি। এরপর সাড়ে দশটা বাজে দুপুরের জন্য রান্না করতে চলে আসলাম। আর যেহেতু ছোট দিনের বেলা, এখন কিন্তু দিন অনেক ছোট, এজন্য একটু তাড়াতাড়ি আসি রান্না করতে। আর যেহেতু আজকে বাজার করেছে, বাজার গুছিয়ে মাছ কেটে এরপর কিন্তু আমার রান্না করতে আসতে হয়েছে। তো আজকে আমি আপনাদের সাথে দেশীয় পদ্ধতিতে আইড় মাছের ঝোল রান্নার রেসিপিটা শেয়ার করব। প্রথমে কিন্তু মশলাটা কষিয়ে এর মধ্যে আমি সবজিটা দিয়ে দিয়েছি। আর সবজিটা এখন নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিয়েছি।
আজকে ফুলকপি আলু দিয়ে আর টমেটো দিয়ে আইর মাছের ঝোল রান্না করব। তো গ্রামে কিন্তু এভাবে আমার মা রান্না করতো, আর আমার যারা রেগুলার ভিউয়ার্স তারা বেশ ভালো করে জানেন আমার বেশিরভাগ রান্না আমার মায়ের কাছ থেকে শেখা। আর এদিকে আজকে কিন্তু প্রথমে আমি এই মাটির কড়াইটায় রান্না করা শুরু করলাম। কড়াইটা যেহেতু নতুন কিনেছি, আজকে প্রথম রান্না করছি, তাই ভাবলাম যে করলা ভাজিটা করি এই মাটির কড়াইতে। মাটির কড়াইগুলোতে যদি তেলের জিনিস বা তৈলাক্ত জিনিস রান্না বেশি করা হয়, এরপর কিন্তু মাটির কড়াইগুলোতে একটা নন স্টিকের ভাব চলে আসে। যাই হোক, আমি আজকে প্রথম রান্না করছি, দেখি কেমন হয়। আর আরেক পাশে কিন্তু আমি ফুলকপি আর আলুটা কষিয়ে নিচ্ছি, আইর মাছের ঝোল রান্না করব এই জন্য। আর অফ ক্যামেরায় আমি আইর মাছটাকে হালকা ভেজে নিয়েছি। তো সবজিটা কষিয়ে নিতে নিতে আমার আপু ও ভাইয়াদের কাছে আমার প্রতিদিনকার সে একটাই কথা, আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার প্রতিদিনকার ব্লগগুলোতে আমার কথা দ্বারা যদি কেউ আঘাত পেয়ে থাকেন, নিজের আপনজন ভেবে আমাকে ক্ষমা করে দিবেন। সবজিটাকে কিছুক্ষণ কষিয়ে এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আরেক চুলায় আমি মাটির কড়াইতে কিন্তু করলা ভাজি করছি। আর মাটির কড়াইতে করলা ভাজিটা কিন্তু বেশ ভালো লেগেছিল। আমি যেহেতু খাওয়ার পর ভয়েস ওভার করছি, আর বিশ্বাস করবেন না আজকে কিন্তু ভয়েস ওভার করতে আমার বেশ কষ্ট হচ্ছে, কারণ আমার প্রচুর ঠান্ডা লেগেছে আর আমার কাশিও হয়েছে। আমি কিন্তু সকালবেলা মশলা চা খেয়েছি, আর আমার ঠান্ডা কাশি হলে বেশিরভাগ আমি মশলা চা খেয়েই কিন্তু ভালো হই। ভালো হই বলতে আল্লাহ আমাকে ভালো করে, আল্লাহর অশেষ রহমত। ওষুধ কেন জানি না আমার খেতেই ইচ্ছে করে না, আর ওষুধ খেতে আমার খুব খারাপ লাগে। যাক, আল্লাহ কিন্তু আমাকে খুব ভালো রেখে রেখেছে, এজন্য আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। আর অনেক খারাপ লাগলে কিন্তু অনেক সময় ওষুধ আনি, আর কি বলবো ওষুধ আনি ঠিকই, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমার সমস্যা আছে তো ততক্ষণ পর্যন্ত কিন্তু ওষুধটা খাই। যখন দেখি একটু ভালো হয়েছি এরপর কিন্তু ওষুধটা খাওয়া বন্ধ করে দিই, কারণ ওষুধ খেতে আমার প্রচুর প্রচুর পরিমাণে খারাপ লাগে। আমার একটা খারাপ লাগা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, সেটা ওষুধ নিয়ে। যাই হোক, এদিকে আমি করলা ভাজিটা করে নিচ্ছি। আর ভয়েস ওভার দিতে গিয়ে আমি কিন্তু বারবার কাশি দিচ্ছি, এজন্য আমি কেটে কেটে ভয়েস ওভার করছি। যদি ভুল ত্রুটি হয় আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমার ভিডিওটা দেখে নেবেন। এক পাশে করলা ভাজি হচ্ছে আর আরেক পাশে সবজি দিয়ে আইর মাছের ঝোলটা আমি রান্না করব, এই জন্য সবজিটা রান্না করে নিচ্ছি আগেই। এদিকে দেখি সবজিটা অনেকটাই হয়ে গেছে। এই তো আসলে মাটির কড়াইতে বা মাটির বাসনে রান্না করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর আমার আপুরা যখন রান্না করে তখন দেখতেও কিন্তু আমার খুব ভালো লাগে। আর এখন কিন্তু এভেলেবেল মাটির কড়াই বা মাটির হাঁড়ি, মাটির পাতিলগুলো পাওয়া যাচ্ছে। শুধু মাটির জিনিসপত্র বিক্রি করার দোকানে শুধু পাওয়া যাচ্ছে না, অনলাইনেও এখন মাটির জিনিসপত্র বিক্রি করে। তবে মাটির জিনিসগুলো কিন্তু বেশ ভারী হয়, সেক্ষেত্রে অনলাইনে আনলে কিন্তু ভেঙে যাওয়ার একটা রিস্ক থাকে। আর এদিকে ফুলকপি আর আলুটা সিক্সটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে, তাই আমি এখন আইড় মাছটা দিয়ে দিচ্ছি। আইড় মাছটা কিন্তু আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। আর এখন মাছটা দিয়ে আমি খুব ভালো করে রান্নাটা করে নিব। আর সবজি দিয়ে আইড় মাছের ঝোল, তাও যদি শীতের সবজি হয় তাহলে তো কোনো কথাই নেই। এভাবে মাছ রান্না করলে কিন্তু ভাত খেতে আর কিছুই লাগে না। আর এভাবে সবজি দিয়ে আইড় মাছের ঝোলটা কিন্তু অসাধারণ হয়েছিল। নিজে রান্না করছি বলে বলছি না, আমি কিন্তু খেয়ে ভয়েস ওভার করছি এজন্যই বলছি। সম্পূর্ণ দেশীয় স্বাদ, আর দেশীয় স্বাদ আমরা তো জানি দেশীয় স্বাদের কিন্তু কোনো তুলনাই হয় না। আর এদিকে যেহেতু রান্নাটা প্রায়ই হয়ে আসছে, তাই কিছু টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা দিলে তরকারির ঝোলটা যেমন স্বাদ হয়, তরকারিটাও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর যে কোনো তরকারি কিন্তু বেশ কালারফুল হয় আর দেখতে ভীষণ ভালো লাগে। টমেটোগুলো যেহেতু একটু শক্ত শক্ত থাকে, তাই একটু আগে করেই দিয়ে দিলাম যাতে টমেটোটা বেশ ভালো সিদ্ধ হয়। এতে করে তরকারির ঝোলের কালারটা ভীষণ সুন্দর আসবে। এখন ঢাকনা দা ঢেকে দিলাম, কিছুক্ষণ আমি রান্না করে নিব। শীত যেহেতু চলেই আসতেছে, এখন কিন্তু প্রচুর সবজি পাওয়া যাবে আর বিভিন্ন রং বেরঙের সবজি। আর এই সব সবজি দিয়ে বিভিন্ন ধরনের recipe কিন্তু খেতে যেমন ভালো লাগে, দেখতেও বেশ ভালো লাগে। আর এদিকে আমার মাছ রান্নাটা প্রায়ই হয়ে আসছে, তাই কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর মাছটা যেহেতু টাটকা ছিল, সকালবেলায় মুদাসসিরের বাবা এনেছে আইড় মাছ আর বোয়াল মাছ। মুদাসসিরের ক্ষেত্রে যেহেতু সুবিধা হয় আইড় মাছ আর বোয়াল মাছ, তাই এই মাছটা কিন্তু আমার বেশি আনে। যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন তারা বেশ ভালোই জানেন। আর এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম ধনিয়া পাতা দিয়ে। তো এই তো দেখেন ধনিয়া পাতা ঘ্রাণটা কিন্তু একদম ঝোলের সাথে মিশে গিয়েছে, কারণ আমি একটু আগেই দিয়েছি যাতে ধনিয়া পাতাটা ঝোলের সাথে জাস্ট মিশে যায়। আর এভাবে রান্না করলে কিন্তু ঝোলের স্বাদ দুই গুণ তিন গুণ বেড়ে যায়। আইড় মাছ তো মজার মাছ, আর এভাবে শীতের আগাম শীতের সবজি দিয়ে আইড় মাছের ঝোল, কি বলবো, সম্পূর্ণ দেশীয় স্বাদ, অসাধারণ লেগেছিল।
তো মাছটাকে কিন্তু এখন নেড়ে চেড়ে আমি আর কিছুক্ষণ রান্না করে নিব। ফুলকপি দিয়ে যেহেতু আজকে আইড় মাছের ঝোল করেছি দেশীয় স্বাদে, ফুলকপিতে কিন্তু অনেক সময় পোকা থাকে, বিভিন্ন ধরনের পোকা ফুলকপির যে ভাজে ভাজে লুকিয়ে থাকে। অনেক সময় কিন্তু এই পোকাগুলা দেখাও যায় না, অনেক খেয়াল করলে কিন্তু এগুলো দেখা যায়। এই জন্য প্রথমে ফুলকপিটাকে বাজার থেকে এনে এরপর যখন আপনার রান্না করবেন তখন ফুলকপিটাকে সুন্দর মতো সাইজ করে কেটে, মানে আপনি যেটা রান্না করবেন সেই সাইজ অনুযায়ী কেটে কিছুক্ষণ ফুলকপিটাকে পুরো ডুবো পানিতে ভিজিয়ে রাখবেন। ডুবো পানি বলছি এই জন্যই যাতে ফুলকপিটা পুরো পানির নিচে ডুবন্ত অবস্থা থাকে। এরপর দেখবেন যদি কোনো পোকা থাকে তাহলে সে পানির মধ্যে পোকাটা বেরিয়ে আসবে। এরপর কিন্তু আর সেই পোকা থাকার ভয়টা আর থাকে না। এই টিপসটা ফলো করলে কিন্তু ফুলকপি থেকে পোকা দূর করা খুবই সহজ হবে। আর এদিকে আমি আলু, ফুলকপি, টমেটো দিয়ে আইড় মাছের ঝোলটা রান্না প্রায় করেই নিয়েছি। অফ ক্যামেরায় দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। এরপর বিকেলবেলা মুদাসিরকে খেলাধুলা করতে নিয়ে এসেছি মাঠে। আর এই তো দেখেন আমার বাচ্চার মতো কার কার বাচ্চা এমন করে মাঠে এসে বা খেলতে এসে বালু বা মাটি যেটাই বলেন সেটা কিন্তু তার ধরতেই হবে। আর বালি বা মাটি না ধরলে জানে তাদের খেলাই হয় না। এই তো এদিকে সে মাঠে এসে দেখছে যে আরও বাচ্চারা এভাবে বালি দিয়ে খেলছে, তো তার এখন নামতেই হবে, তো সেজন্য সে বালি ধরছে। আমি আর কি বলবো, নিরপেক্ষ দর্শক হয়ে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে আমার ছেলে আজকে বালি দিয়ে খেলছে। তো এই তো দেখেন শুধু নিজেই খেলছে না, তার গাড়িগুলোর ভিতরে কিন্তু সে বালি দিয়ে ভর্তি করছে। আর মুদাসিরকে খেলাধুলা করিয়ে বাসায় চলে এসেছি। তো বাসার জন্য কিছু কলা নিয়ে আসলাম আর রুটি। আর বাসায় লেবু ছিল না, মুদাসিরের বাবা সকালে বাজার করেছে কিন্তু লেবু কিনতে ভুলে গেছে, তাই লেবুটাও কিনে নিয়ে এসেছি। এই তো কলাটা কিন্তু পাকা না, দেখলাম যে কাঁচা কাঁচা কলা এনেছে তাই নিয়ে আসলাম। তো আস্তে আস্তে পাকবে আর আস্তে আস্তে কিন্তু খাওয়া হবে, যেহেতু ঘরে ছোট বাচ্চা আছে। আর এইদিকে আমি কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।